কিন্তু হ্যাঁ, নাম্বার চায় বিয়ে দেওয়ার জন্য, কারণ কি সে প্রবাসী, কারণ তার টাকা আছে।
কমেন্ট করছে, নাম্বার চাই ওনার, বিয়ে করতে চায়। হুম হুম
কিন্তু একটা কথা মনে রাখতে হবে,
শালিকে সোহাগ ভাই বিয়ে করছে, কিন্তু তার কোনো শালি নাই। এই যে একেবারে বানিয়ে ফেলা, মানে শুধু বিয়ের জন্য, এটাকে কিভাবে দেখবেন? একটা লোক কিন্তু সবার আইছে।
এটা দেখেন আমি একটা আরেকটা কথা বলি, কিছু কিছু করেন এখন এই যে সমস্ত মেয়েরা তাকে ফোন করছে বিয়ে করার জন্য, এটা কিন্তু তাদেরই বোঝা উচিত।
আমি এখন বাংলা সিনেমার অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী, সাত ভাই চম্পা ছবিতে যিনি অভিনয় করেছেন, পাশাপাশি একটা ভাইরাল বিজ্ঞাপন যেটা বারবার বলি, ঘরের কথা পরে জানলো কেমনে, সে বোরানি শাড়ি নব্বই দশকের বিজ্ঞাপনে কিংবদন্তি আশিস কুমার লোহের ওয়াইফের চরিত্রে যিনি অভিনয় করেন, সেই কাকলি ম্যাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো এখন আপনার বাসায় আছি। আজকে একটা স্পেসিফিক বিষয় নিয়ে জানতে আসলাম। পুরো দেশ যেটা জানে, আজকে প্রায় পনেরো বিশ দিন ভাইরাল, অনেক দুঃখজনক একটি ঘটনা। আপনিও হয়তো বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে প্রবাসী, ওমান প্রবাসী বাহার লক্ষ্মীপুরের, তাকে তার ফ্যামিলির লোকজন রিসিভ করার জন্য যায় এবং সেখানে তার ফ্যামিলির সাতজনই বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে সড়ক দুর্ঘটনায় নিহত হন। সেইখানে তার ওয়াইফ মারা যায়, তার দু বছরের বাচ্চা, তার ভাইয়ের বউ। এই খবর কি আপনি দেখেছেন বা আপনার নজরে এসেছে?
হ্যাঁ দেখেছি, কিন্তু এটা খুব দুঃখজনক ব্যাপার।
হুম
একটা ফ্যামিলি পুরা শেষ হয়ে গেছে।
হুম
সে বড় আশা করে দেশ দেশে ফিরেছিলেন তার বউ বাচ্চার কাছে, কিন্তু তার ভাগ্যে জুটল না তার সন্তানকে কুলে নিয়ে আদর করার।
হুম হুম
এটা অনেক দুঃখ। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমি তাদের ফ্যামিলিটাকে যাতে বেহেশত নসিব করে।
হুম
কিন্তু সে এখন যে অনেক লোক তাকে বলছে বিয়ে করার জন্য, কিন্তু একটা কথা কি, হ্যাঁ আমি দেখতেছি অনেকে বলতেছে, কিন্তু হ্যাঁ নাম্বার চায় বিয়ে দেওয়ার জন্য, কারণ কি সে প্রবাসী, কারণ তার টাকা আছে।
হুম অনেক লোক এবং আমার আমিও ভিডিওগুলা করছি, কমেন্ট করছে, নাম্বার চাই ওনার, বিয়ে করতে চায়। হুম হুম
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সে যদি তার ওয়াইফকে ভালোবাসে, সে তো বেশি দিন বিয়ে করেনি, তারপরে অন্তত চল্লিশটা দিন তো যেতে হয়, চল্লিশটা দিন যদি পার হয় তারপরে যদি সে বিয়ে, তার তো বিয়ে করতেই হবে, এমন না যে সে করবে না, সে প্রবাসী, তার একটা বয়স আছে, সে করবে।
হুম হুম চল্লিশ একচল্লিশ দিন পার হোক। হুম হুম হুম
কিন্তু চল্লিশ দিন পার করে বিয়ে করলেই আমি মনে করি, হ্যাঁ একচল্লিশ দিন যেটা নিয়ম, সে এইটাই ভালো হয়।
চল্লিশ একচল্লিশ দিন যেটা নিয়ম যে বা অনেকে মানে।
তার ফ্যামিলিটা যাতে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে। খুবই দুঃখজনক এরকম ঘটনা জানি কারো জীবনে না আসে।
এবং সবচেয়ে দুঃখজনক কি, সেটা দর্শকরাও ইতিমধ্যে জেনেছে, বিভিন্ন মিডিয়ার তুলনায় আমি নিজেও নিউজ প্রচার করেছি যে উনি not only শুধু ওনার ওয়াইফ আর মেয়ে না, জন কিন্তু মারা যায়।
হ্যাঁ
তাদের জন্য, তার ভাইয়ের জন্য তো একটা কষ্ট। আপনি ওই ভিডিওগুলো দেখেছেন ভাইয়ের যে
আছেই, হ্যাঁ দেখছি, মানে তখন চোখের পানি রাখা যায় না, এমন একটা মানে ঘটনা, একটা ফ্যামিলির থেকে এতগুলো লোক চলে যাওয়া, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম।
হুম হুম
তবে যাই হোক, তারা যাতে বেহেশত নসিব হয়, তারা যেন শান্তিতে।
মানে এখন দেখছি, আমরা তো নিউজ করে চলে আসছি প্রায় আজকে পাঁচ ছয় দিন হচ্ছে।
যে সোহাগ ভাইয়ের শালীকে সোহাগ ভাই বিয়ে করছে, কিন্তু তার কোনো শালী নাই। এই যে একেবারে বানিয়ে ফেলা, মানে শুধু বিয়ের জন্য, এটাকে কিভাবে দেখবেন? একটা লোক কিন্তু সব হারাইছে,
এটা দেখেন, আমি একটা আরেকটা কথা বলি, কিছু কিছু চ্যানেল আছে এমন মিথ্যা কথা বলে, তো এদেরকে কি করা উচিত আপনি বলেন?
এবং এরা কিন্তু ঘটনাস্থলে যায়ও না।
হ্যাঁ, এই দেখেন শাকিব খান মারা গেছে, তার লাশ নিয়ে আসলো, তার লাশের কাছে জানাজা হচ্ছে, দেখাইলো কোনটা, অপু কান্না করতেছে হলো অঞ্জনা আপার লাশের কাছে।
এরা কি করছে? হুম, হ্যাঁ, ওটা উনি এফডিসিতে আসছিল, আমিও ছিলাম।
ওটা বোন আমরা জানি, ওই ওই সিনটা দেখছি, সেই সিকোয়েন্সটাকে জোড়া দিয়ে লাগাই দিয়ে বলছে শাকিব মারা গেছে।
হ্যাঁ
কদিন আগে বললো রুবেল ভাই, রুবেল ভাই মারা গেছে।
হ্যাঁ, আলমগীর সাহেব মারা গেছে,
হ্যাঁ, এগুলি যারা করে তাদেরকে আমার মনে হয় চিন্তা করেন তাদেরকে কি করা উচিত, আপনারাই বলেন।
হানিফ সংকেত মারা গেছে, বারবার এগুলা প্রচার করে। এইটা পৃথিবীর আর কোথাও মনে হয় এরকম সিস্টেম আমি দেখি না, এইভাবে নিউজ করা।
না, এখন হচ্ছে কি এইরকম সত্যি নিউজটা অনেক বিশ্বাস করে না। কারণ কি, এই যে আমি বলি আপনাকে, জসিম ভাইয়ের ছেলে যে মারা গেল, হ্যাঁ জসিম ভাইয়ের ছেলে যেদিন মারা গেছে আমি নিউজটা দেখলাম, দেখে আমি বললাম কি ফালতু, বিশ্বাসই করিনি।
হুম হুম, জি জি, রাতুল। হুম হুম হুম, হয়তো বা ভুয়া নিউজ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি ফোন দিলাম সুচরিতা আপাকে, তখন আপা বললো যে হ্যাঁ।
হুম হুম,
তখন আমি বললাম আল্লাহ, এখন সত্যটাকেও আমরা বিশ্বাস করতে পারি না, কি পর্যায়ে চলে গেছে, এদেরকে বন্ধ করা উচিত।
দেখছেন কি পর্যায়ে চলে গেছে। এবং আমরা আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, আপনারা যারা এই নিউজগুলো দেখে মিলিয়ন মিলিয়ন ভিউ দেন, কমেন্ট করেন, আপনাদের কি তো কোনো শালী নেই?
তার তো কোনো শালিই নাই।
সেই শালীর সাথে বিয়ে হয়ে গেছে, সেই ছবি দিয়ে তারা ভিডিও বানাচ্ছে, আর আপনারা সেটা বিশ্বাস করে মিলিয়ন মিলিয়ন ভিউ দিচ্ছেন।
এটা হলো ওদের ভিউ বাড়ানোর জন্য।
সেটাই আমার ওই ধরনের, আমি ওনাকে দেখছি কাছ থেকে একচল্লিশ দিন পার হলেও যে বিয়ে করবেন তারও কি নিশ্চয়তা আমি জানি না।
কিন্তু না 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 না, হুম,
আমার আমার হুম
আমরা তো অবশ্য দেখি নাই, তা তবুও বলবো যে একচল্লিশ দিন পার হোক, কিন্তু উনি তো বলে নাই যে আমি বিয়ে করব, উনি কিন্তু এই কথা একবার।
হুম সেটাই, না না না, একবারও বলে নাই। কমেন্ট করতেছে lakh lakh million million view, view নিয়ে যান সমস্যা নেই, মিথ্যা নিউজগুলো কেন করে?
কিন্তু দেখেন পাবলিক কিন্তু এত বোকা না, দেখবেন আস্তে আস্তে নিউজের প্রতি কারো ভেদ এই ফেদ থাকবে না, এক সময় উঠে যাবে।
হুম হ্যাঁ, একসময় উঠে যাবে।
এখন যে মানুষ বিশ্বাস করে সেইভাবে দেখতেছে, সেইভাবে এই করতেছে, শেয়ার করতেছে, কিন্তু যখন একটা টাইম দেখবে যে না সব সময় তারা মিথ্যা কথা বলে যাচ্ছে, তখন কিন্তু আর চ্যানেলের প্রতি তাদের কোনো ই থাকবে না।
হুম, মিথ্যা, সেটাই। যেমন পাইলট টকির কবর থেকে উঠে গেছে, এরকম নিউজ করেন সাতাইশ লাখ আঠাইশ লাখ ভিউ, এগুলা কোনো কথা?
চিন্তা করেন,
এগুলা বিশ্বাস করে কে, নিউজ করে কে? আমাদের, আমি বলতেছি এই জন্য দুঃখ লাগতেছে, আমার ভিডিওগুলো আমি ভিডিও করছি এক একটা ভিডিও নয় মিনিট, সেখান থেকে দশ সেকেন্ড নিয়ে যাইয়া আপনি মন মতো নিউজ করতেছেন ছবি দিয়ে।
এমন এমন কথা বলে আর্টিস্টের সম্বন্ধে, এমন কিছু কথা বলে আমাদের সামনে বসে বলে এই এইটা হইছে, মানে তখন এত মিজাজ খারাপ হয় যে কি বলবো।
এখন আমাকে তো প্রশ্ন করবে তুমি এটা করছো। হুম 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 হুম
এরা লেখা দেয় এটা হইছে ওইটা হইছে, জানেই না যে কি হইছে না হইছে। কার একটা ছেলে তারে বানায় দেয় তিনটা ছেলে।
সেটাই, যেমন রুবেল সাহেব মারা গেছে, এটা কেউ এটা চিন্তা করছে না।
হ্যাঁ, এটা আরে আগের দিন আমরা মিলাদে ছিলাম, আমাদের শিল্পী সমিতি একটা মিলাদ ছিল, তো ওই মিলাদে গেছি, রুবেল ভাই আসছিল, বাসায় আসছি রাতে দেখি রুবেল ভাই মারা গেছে।
হুম হুম হুম
আমার যে মিজাজটা খারাপ হয়েছে, আমি ভাইয়ার ফোন দিছি, আমি ভাইয়া এটা কি?
হুম
কয় আমার হায়াত বাড়ছে, হাসতে হাসতে আরে আমার হায়াত বাড়ছে।
হুম হুম চিন্তা করেন কোন পর্যায়ে নিয়ে গেছে।
এই হলো ঘটনা, কোন কোন পর্যায়ে নিয়ে গেছে।
করেন এখন এই যে সমস্ত মেয়েরা তাকে ফোন করছে বিয়ে করার জন্য, এটা কিন্তু তাদেরই বোঝা উচিত যে এই লোকটা এখন কি অবস্থায় আছে, তার মানসিকতা কি।
হুম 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 হুম
আজকে যদি আমারও একটা মেয়ে থাকতো, হয়তো আমি চিন্তা করতাম না এই ছেলেটা তো বাইরে থাকে, তার ফুল ফ্যামিলিটা শেষ হয়ে গেছে, এরকম একটা ছেলে, ইমোশন থেকে আমিও হয়তো বলতাম ঠিক আছে তার কাছে আমার মেয়েটা দিব যদি তার পছন্দ হয়।
হুম ইমোশন থেকে একটা, হ্যাঁ হ্যাঁ হুম
তাই সেটা কিন্তু একটা সময় থাকতে হবে, একটা সময় বলতে হবে।
হুম হুম হুম
কিন্তু এই যে যারা এগুলা করতেছে তারা কি বোঝা উচিত না যে এটা কেন আমরা তাকে করতেছি?
হুম হুম
তার মন মানসিকতা তো এখন সুস্থ না, তার ভিতরটা তো এখন ভালো না, সে একটা সুখ তার পালন করতেছে, তার মধ্যে যদি কেউ ফোন করে হ্যালো ভাইয়া আমি আপনাকে বিয়ে করতে চাই, তাহলে তাহলে বলেন এই মেয়েগুলি কোত্থেকে আসছে, কিভাবে আসছে, এগুলো তাদের ভিতরে চিন্তা করা উচিত।
হুম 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 না হুম হ্যাঁ প্রথমে এটাই বলে, উনি বললো তো,
এটা আমি তীব্র ঘৃণা করি তাদেরকে।
এবং ঘৃণা করে। এবং এটা এমন তো হতে পারে যে অনেকে আছে আপনার ওই যে কি বলে কাবিন বাণিজ্য করে,
হুম
অনেক, আমি সবার কথা বলছি না, কেউ আছে আবেগ থেকে করতেছে, জেনুইন মারা গেছে, তার তো আর কেউ নেই, বিয়ে হয়তো করবে কিন্তু এত দ্রুত একচল্লিশ দিনও পার হয় নাই, লোভেও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম সেটাই করতেছে। হ্যাঁ, তাই এই জন্য আমি বললাম যারা এই যে লোভে পড়ে এগুলো করতেছে তাদেরকে ঘৃণা করা উচিত।
হুম হুম
তাদের তাদের বলা উচিত ছিল ভাই আপনি সুস্থ থাকেন, আপনি দেশে আসছেন, চলে যান, ওখানে যায় ভালো থাকেন, আপনার মন মানসিকতা যখন ভালো হয় তখন আমরা দেখব।
হুম
এটা বললে মানুষ একটা শান্তি পেত।
আপনারা তো অভিনয় নিয়ে ব্যস্ত, সিনেমা নিয়ে ব্যস্ত, তার ভিতরেও এই নিউজগুলো তো চোখে পড়ে।
তাহলে পরে
যখন এই নিউজটা দেখলেন কেমন আসলে এরকম সাতজন মানুষ মারা গেল আসলে?
মানে এই যে বললাম না যে ভাষায় বলা যায় না, মানে একটা ফ্যামিলি এইভাবে শেষ হয়ে যাওয়া, মানে।
হুম হুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।